নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো ব্লাউজের ব্যাক নেক ডিজাইন নিয়ে। তো এটা আমার একটা সাবস্ক্রাইব বন্ধুর রিকোয়েস্ট ছিল, তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ব্লাউজের ঝুল নেব 14 ইঞ্চি, তারপরে গলা নেব আমি 3 ইঞ্চি, গলা থেকে ঝুল নেব আমি 9 ইঞ্চি, তারপরে এখানেও আমরা 3 ইঞ্চি নেব, নিয়ে এটাকে বক্স করব। তারপর এটাকে আমরা শেপ দিয়ে নেব। আমি এটা ভি টাইপের একটু শেপটা দেব, একদম গোলও না ভিও না, ইউ টাইপের একটু। তো তারপরে আমরা নিচ থেকে হাফ ইঞ্চি নিয়ে নেব, তারপর এপাশ থেকে আমরা 6 ইঞ্চি নেব, নিয়ে এবার এটাকে আমরা সমান করে দাগ কেটে নেব, তারপরে এটাকে আমরা কেটে নেব।
আর মাঝে মাঝে জুম করবে, এরকম
তারপরে চলো সেলাই করে নেওয়া যাক। এইভাবে আমরা এটাকে ফার্স্টে সেলাই করব। তো প্রথমে আমরা কাপড়টাকে রেখে তার উপরে লাইনিংটা রেখে দেবো, রেখে তার উপরে আমরা একটু পিন করে নেবো। এটা বাটার সিল্ক কাপড়ের, তো এটা সরে যেতে পারে, তার জন্য আমরা পিনটা করে নিয়েছি। তারপরে এটাকে আমরা সেলাই দিয়ে নেবো সাইড দিয়ে। তারপর এটার মধ্যে আমরা একটু ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। তারপর এটাকে আমরা উল্টে সমান করে নিয়ে তারপর এটার উপরে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপর এটা আমরা ঘুরিয়ে পুরো সেলাই দিয়ে নেব। তারপরে আমরা টেকিন সেলাই দিয়ে নেব।
তারপরে এর উপরে আমার কাছে একটু সরু লেস ছিল, তো সেই লেসটা আমি দিয়ে দেবো। লেসটা দিলে খুব সুন্দর লাগবে দেখতে। আস্তে আস্তে আমরা লেসটাকে টানাটানি করব না, টানাটানি করলে এটা ভালো হবে না। পুরোটাই আমরা এভাবে লেসটা লাগিয়ে নেব। সেম আর একটা পার্টও আমরা এইভাবে সেলাই করে নেব। এরপরে আমরা ডরি লাগাবো। তো লটকানটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। তো দেখো এবার এটাকে আমরা নিচ থেকে এটার সাথে এটা অ্যাটাচ করে দেবো। দুটো তিনটে করে একটু চাপ সেলাই দিয়ে নেবো, তাহলে এটা ভালো হবে। তো এপাশেও আমরা সেমভাবেই করে নেব। তো দেখো কতটা সুন্দর লাগছে। যদি ভালো লাগে please like, comment and share করো। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর সুন্দর লাগছে দেখতে এটা। তো এটা ম্যানিকুইনে পরিয়ে আমি দেখিয়ে দিলাম। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।